যে মোদি ডোনাল্ড ট্রাম্পকে চাপ দিয়ে কনভিন্স করে যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে ডক্টর ইউনূস সরকারও নতুন কোনো বিপদে পড়তে যাচ্ছে কিনা, যে আলোচনাটা অনেক দিন থেকেই হচ্ছিল, চাপে পড়তে পারে সরকার, চাপে পড়ে সরকার হয়তো পদত্যাগ করতে পারে, এরকম ব্যাপার রয়েছে। আর সাংবাদিক প্রশ্ন করছেন ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্র কি করবে, যুক্তরাষ্ট্রের ভাবনা কি, সেই সেখানেই ডোনাল্ড ট্রাম্প যখন বললেন যে আমার বন্ধু বাংলাদেশের ব্যাপারটা আমার বন্ধু নরেন্দ্র মোদী দেখবেন, সরকারের সমর্থক এবং অন্যান্য দল আওয়ামী এন্ট্রি যারা, তারা দুই পক্ষ দুইভাবে প্রচার করছে। যারা সরকার পক্ষ কিংবা আওয়ামী এন্ট্রি পক্ষ, তারা এটাকে এক ধরনের নরেন্দ্র মোদীকে নিয়ে ট্রল হিসেবে ব্যাখ্যা করার চেষ্টা করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও এটা কোনোভাবেই নরেন্দ্র মোদীকে নিয়ে ট্রল না, খুবই সিরিয়াসভাবে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর ওপরেই ছেড়ে দিয়েছেন বাংলাদেশ প্রসঙ্গ। শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী বাংলাদেশ প্রসঙ্গে কি করেন এবং আমেরিকার সঙ্গে যেটা প্রকাশ্যে প্রকাশ্যে তো আর বেশি কথা হয় না, যেমন প্রকাশ্যে যদি আমেরিকাকে জিজ্ঞাসা করা হয় বাংলাদেশের ব্যাপারে হস্তক্ষেপ করবেন কিনা, আমেরিকা তো নিশ্চয়ই বলবে না যে হস্তক্ষেপ করব, কারণ হস্তক্ষেপ করার রাইটস কোনো দেশের নেই আর এক দেশের ওপরে। আর তারা কৌশলে খেলবে, খেলাটা কৌশলেই হয়, আন্তর্জাতিক খেলাটা কৌশলে হয়, অনেক খেলাই হতে পারে। সেই খেলার মাঝে যেটা ভাবা হচ্ছে যে মোদি ডোনাল্ড ট্রাম্পকে চাপ দিয়ে কনভিন্স করে যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে আমেরিকার বাজারে বাংলাদেশের গার্মেন্টসের যে প্রায় পঁয়ত্রিশ শতাংশের বেশি গার্মেন্টসের ক্রেতা নির্ভরতা আমেরিকার বাজারে, সেই বাজারটা যদি আমেরিকা বন্ধ করে দেয় কিংবা সেই বাজারে যদি কর অনেক বেশি আরোপ করা হয়, তাহলে সেটা বাংলাদেশের জন্য ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে এবং সরকার চাপে পড়তে পারে, সরকার চাপে পড়ে সরকার হয়তো পদত্যাগ করতে পারে, এরকম ব্যাপার রয়েছে। আরেকটা ব্যাপার যেটা প্রকাশ্যেই মোদি এবং ট্রাম্প আলোচনা করেছেন, ডোনাল্ড ট্রাম্প একেবারে স্পষ্টভাবে বলেছেন যে দুই দেশের বর্ডারে জঙ্গিবাদ নির্মূল করা হবে এবং স্পেশালি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে ইসলামী জঙ্গিবাদ। ইসলামী জঙ্গিবাদ বলতে তিনি পাকিস্তানকে যেমন বুঝিয়েছেন, বাংলাদেশকেও বুঝিয়েছেন, কারণ গত কিছুদিন হলে গত পাঁচ ছয় মাস ধরে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, সংখ্যালঘু নির্যাতনের ঘটনা আমরা দেখেছি, মাজার ভাঙার সংস্কৃতি দেখেছি, সাংস্কৃতিক কর্মীদের ওপরে নানা রকমের গুজব মানে গজব নাজিল হতে দেখেছি, সাংস্কৃতিক কর্মীরা নানা কাজে যে বাধা পেয়েছেন, সাংস্কৃতিক কর্মীদের উপরে আক্রমণ করা হয়েছে, শিল্পকলায় আক্রমণ করা হয়েছে, এরকম যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনা ইসলামী জঙ্গিবাদকে লালন করে, এরকম আখ্যা কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশ পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই কারণেই ডোনাল্ড ট্রাম্প যখন বলেন ইসলামী জঙ্গিবাদ রুখবেন এবং কঠোর হাতে রুখবেন, ইসলামী টেরোরিস্টকে তিনি মোকাবেলা করবেন দুই দেশ ভারত এবং আমেরিকা মিলে, তখন কিন্তু সেটা বাংলাদেশের জন্য বেশ খারাপ খবর। বাংলাদেশে চলমান ব্যাপারগুলো যদি চলতে থাকে, সেগুলো যদি নিরসন না হয়, তাহলে বাংলাদেশের জন্য ওই দিক থেকে একটা বড় চাপ চলে আসবে। যদিও ইসলামী জঙ্গিবাদের ব্যাপারটা যে শুধুমাত্র ডক্টর ইউনূস সরকারের আমলেই মাথাচাড়া দিয়েছে সেটা না, এর আগেও আমরা বিভিন্ন সরকারের আমলে দেখেছি, বিএনপির আমলে দেখেছি, আমরা বাংলা ভাইয়ের উত্থান দেখেছি, আমরা উদিচির উদিচির অনুষ্ঠানে বোমা হামলা দেখেছি, আমরা পয়লা বৈশাখের সকালের অনুষ্ঠানে ছায়ানটের প্রোগ্রামে বোমা হামলা দেখেছি। এরকম আমরা একুশে আগস্টের আওয়ামী লীগের ওপরে গ্রেনেড হামলা দেখেছি। অনেক ঘটনায় দেখেছি যেটার সঙ্গে ইসলামী জঙ্গিরা জড়িত বলে বিভিন্ন তদন্তে বিভিন্নভাবে উঠে এসেছে। এই কারণেই বাংলাদেশে কোনোভাবেই এর এর আগের সরকারগুলো এই ব্যাপারে খুবই সচেতন থাকার চেষ্টা করেছে। যদিও বিএনপির ওপরে এরকম অভিযোগ আসে যে বিএনপি অনেককে মদত দিয়েছে, ইউনূস সরকারের আমলে সেটা আরো বেশি মাথাচাড়া দিয়েছে। আমরা বই মেলাতে আক্রমণ দেখলাম। এই কারণেই যেটা হতে পারে, সরকারকে চাপে ফেলার একটা কৌশল আমেরিকা নিতে পারে যে জঙ্গিবাদকে পৃষ্ঠপোষকতা দেয়া যাবে না। বাংলাদেশ বাংলাদেশের মানে সারা দেশে যেভাবে মব কালচার তৈরি হচ্ছে সেটাও জঙ্গিবাদের একটা পার্ট বলে অনেকে মনে করেন। সেই ব্যাপারগুলো যখন আলোচনা হচ্ছে তখন এটাও আলোচনা হচ্ছে, বিশেষ করে সরকার পক্ষ বলার চেষ্টা করছেন যে ইলন মাস্ক ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছেন, নবদিগন্ত উন্মোচিত হচ্ছে আমেরিকার সঙ্গে বাংলাদেশের সম্পর্কের। কিন্তু ইলন মাস্ক ডক্টর ইউনূসকে কেন ফোন দিলেন? রাষ্ট্রীয় কোনো কাজে, আমেরিকার রাষ্ট্রীয় কোনো বার্তা দিয়েছেন কিংবা বাংলাদেশের রাষ্ট্রীয় কোনো বার্তা নিয়ে কথা বলেছেন? যতটুকু খবর শোনা যাচ্ছে, ইলন মাস্ক ব্যবসায়িক কারণে, তার নিজের ব্যবসায়িক কারণে ডক্টর ইউনূসকে ফোন দিয়েছেন, যেমন তিনি বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধানকে ফোন দিয়েছেন। ইলন মাস্কের কোম্পানি স্টারলিংক, সেই কোম্পানি নতুন স্যাটেলাইট ইন্টারনেট আনছে, এনেছে, বিশ্বের বিভিন্ন দেশে সেটা প্রতিষ্ঠিত হয়েছে, পার্শ্ববর্তী দেশ ভুটানেও সেটা চালু হয়ে গেছে স্যাটেলাইট ইন্টারনেট। সেই স্যাটেলাইট ইন্টারনেট স্টারলিংক নিয়ে, স্টারলিংয়ের বাংলাদেশে অনুমোদন নিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছেন বলে বিভিন্ন ঘনিষ্ঠ সূত্র সেরকম খবরই দিচ্ছে। অর্থাৎ ইলন মাস্কের সঙ্গে ডক্টর ইউনূসের কোনো রাষ্ট্রীয় প্রোটোকলের কথা হয়নি, এক দেশ আর এক দেশের সঙ্গে কথা হচ্ছে সেরকম কোনো কথা হয়নি। ইলন মাস্ক একজন ব্যবসায়ী, তার ব্যবসার জন্য বা তার কোম্পানিকে নিয়ে, কোম্পানির একটা অনুমোদনের জন্য, বাংলাদেশে ব্যবসা চালানোর জন্য ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছেন বলে মন শোনা যাচ্ছে। সেটা যদি হয় তাহলে ইলন মাস্কের ডক্টর ইউনূসের সঙ্গে ফোনালাপ কোনো তাৎপর্য বহন করে না রাষ্ট্রীয় ক্ষেত্রে। সেই কারণেই অনেকে বলছেন যে ইলন মাস্কের সঙ্গে বই ফোনালাপের ব্যাপারটা ফলাও করে সরকার যখন প্রচার করছে তখন এটা শাক দিয়ে মাছ ঢাকার মতো অবস্থা করছে। কিন্তু ওদিকে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী যে খেলা শুরু করলেন কিংবা করছেন বলে আভাস পাওয়া যাচ্ছে, যেরকম এগ্রেসিভ বাক্য তারা প্রয়োগ করেছেন দুই প্রেসিডেন্ট, এবং যেভাবে বারবার ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে my friend my friend এবং পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক দেশের প্রধান, রাষ্ট্রপ্রধান এবং বারো বছর শাসনে ম্যাজিক দেখিয়েছেন, ভারতকে চেঞ্জ করে ফেলেছেন, এরকম নানাভাবে প্রশংসা করেছেন নরেন্দ্র মোদী, তখন খুব সহজেই বোঝা যায় যে নরেন্দ্র মোদী একটা ফ্যাক্ট আমেরিকার কাছে। আর সেই কারণে শেখ হাসিনাকে ডক্টর ইউনূস সরকার আর ফিরে পাবে কিনা বাংলাদেশে, সেটা যখন একটা প্রশ্নবিদ্ধ ব্যাপার হচ্ছে, তখন ডক্টর ইউনূস সরকারও নতুন কোনো বিপদে পড়তে যাচ্ছে কিনা, যে আলোচনাটা অনেক দিন থেকেই হচ্ছিল এবং নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের এই বারো তারিখের বৈঠককে কেন্দ্র করেও অনেক দিন থেকে, তেরো তারিখের বৈঠককে কেন্দ্র করে অনেক দিন থেকে আলোচনা হচ্ছিল যে সেই বৈঠকের উপরে বাংলাদেশের সরকারের ভাগ্য অনেকটা নির্ভর করছে। কিন্তু সেটা কি মানে প্রকাশ্যে যতটুকু এলো সেখান থেকে কি একটা কনক্লুশন টানা যায় যে ঘটনাটা এই দিকে যাচ্ছে, নাকি আরও আমাদেরকে অপেক্ষা করতে হবে এই ব্যাপারে সত্যিকারের রেজাল্ট দেখতে?
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি প্রশ্ন বা উত্তরকে ঘিরে একেবারে টালমাটাল অবস্থা চলছে বাংলাদেশের রাজনীতিতে। ডোনাল্ড ট্রাম্পের বাংলাদেশ প্রসঙ্গে যে বক্তব্য, সেই বক্তব্য আসলে কার পক্ষে গিয়েছে? যারা শেখ হাসিনা বিরোধী তাদের পক্ষে, নাকি যারা শেখ হাসিনার পক্ষে বা হাসিনাপন্থী তাদের দিকে গিয়েছে? এই প্রশ্নে সোশ্যাল প্ল্যাটফর্মে রীতিমতো যুদ্ধ চলছে। ডোনাল্ড ট্রাম্প তিনি মার্কিন প্রেসিডেন্ট, নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, তিনি আমেরিকা সফর করছেন এবং সেখানে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট নানান বিষয় নিয়ে তাদের মধ্যে অনেক আলাপ আলোচনা হয়েছে। পরবর্তীতে ওভাল অফিসে তারা যখন সংবাদ সম্মেলনে আসেন, দুজন তারা নানান বিষয় নিয়ে কথা বলেন এবং সেখানে ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে যখন কথা হয়, তখন ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে ভারতের ভাবনা কি, ঠিক এমন একটি প্রশ্ন বা করা হয় এবং সেখানে আবার জুড়ে দেওয়া হয় ডোনাল্ড ট্রাম্পকে একটি প্রশ্ন যে বাংলাদেশের ক্ষমতার পরিবর্তনে মার্কিন ডিপ স্টেটের কোনো ধরনের ভূমিকা রয়েছে কিনা, ইউএসআইডের কোনো ধরনের ভূমিকা রয়েছে কিনা, এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা, তার নামও সেখানে উল্লেখ করা হয় এবং এটার উত্তর দিতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প আসলে পুরোপুরিভাবে আমেরিকার দিকে যে অভিযোগের আঙুল ছিল সেটা অস্বীকার করেছেন। ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে তিনি আসলেই ডিপ স্টেটের যে ভূমিকার কথা বলা হচ্ছে এমন কোনো বিষয় তিনি জানেন না বা এটি নাই, ডিপ স্টেটের কোনো ভূমিকা রাখেনি, তিনি এমনটা বলেছেন। এবং পরবর্তী যে অংশটা তিনি বলেছেন সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই আলোচনায়, বা সেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, যে বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনের এই ব্যাপারটুকু নিয়ে ডোনাল্ড ট্রাম্প আসলে তিনি নিজে কিছু বলেননি, তিনি উল্টো নরেন্দ্র মোদীর দিকে ব্যাপারটা এগিয়ে দিয়েছেন যে তিনিই বলবেন। এবং খুব অবাক হয়ে আমরা লক্ষ্য করেছি যে নরেন্দ্র মোদী বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে কোনো কথা বলেননি, তিনি ইউক্রেন রাশিয়ার সেই সংকট নিয়ে তিনি কথা বলেছেন এবং এতেই দুই পক্ষের মানুষ ডোনাল্ড ট্রাম্পের এই যে এড়িয়ে যাওয়া বাংলাদেশ প্রসঙ্গ বা নরেন্দ্র মোদী যে বাংলাদেশ প্রসঙ্গে কোনো ধরনের কর্ণপাত করেননি বা কোনো ধরনের কথা বলেননি, এই যে ব্যাপারটা নিয়ে মোটামুটিভাবে এক পক্ষ মনে করছে যে যারা হাসিনা বিরোধী তারা মনে করছে যে শেখ হাসিনা ডোনাল্ড ট্রাম্পের প্রতি যেভাবে আশা নিয়ে তাকিয়েছিল সেটা ধূলিসাৎ হয়ে গেছে, বা নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের কাছে শেখ হাসিনার পক্ষে কোনো ধরনের সিগন্যাল পাননি। আবার অন্য একটি পক্ষ মনে করছে যারা হাসিনা পন্থী তারা মনে করছে যে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদী চোখে বাংলাদেশকে দেখবে, আর নরেন্দ্র মোদী যেহেতু শেখ হাসিনার খুব কাছের একজন মানুষ এবং শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন, সেক্ষেত্রে হয়তো নরেন্দ্র মোদী বড় কোনো ভূমিকা রাখতে চলেছেন। এখন এখানে প্রশ্ন যেগুলো সেগুলো হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কেন এই বিষয়টা নরেন্দ্র মোদীর দিকে ঠেলে দিয়েছেন? একটা ব্যাপার এখানে হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প ডিপ স্টেটের ভূমিকা কেন অস্বীকার করলেন সেটা নিয়েও হাসিনা বিরোধী যারা তাদের প্রচুর উৎসাহ উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল প্ল্যাটফর্মে। এখন ধরেন কোনো দেশের সরকার প্রধান, কোনো দেশের রাষ্ট্রপ্রধান, তিনি কি কোনোভাবেই পাবলিক প্ল্যাটফর্মে এটা স্বীকার করবেন যে আমাদেরই একটা অংশ অন্য একটি দেশের সরকারের পরিবর্তনে ভূমিকা রেখেছে? যদি রেখেও থাকে, এ ব্যাপারটা কি পাবলিকলি ওপেন প্ল্যাটফর্মে এভাবে কেউ স্বীকার করবেন? সেটা ডোনাল্ড ট্রাম্প হোক বা জো বাইডেন হোক বা বারাক ওবামা হোক, কেউ কি এটা স্বীকার করবেন? তাদের নিজেদের মধ্যে অনেক সংঘাত থাকতে পারে, আদর্শিক দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু যখন ব্যাপারটা অন্য দেশের ক্ষেত্রে হয় তখন কি তারা নিজের দেশের প্রতি যে অভিযোগগুলো উঠেছে এটা তারা কোনোভাবেই স্বীকার করে নেবেন? এই সেন্সটুকু কেন আমাদের হচ্ছে না? ধরেন ভারতও কি কোনোভাবে ধরেন পেছনে পেছনে কোনো দেশের উপরে যখন প্রভাব বিস্তার করবে তারা কি ডিরেক্টলি এটা বলবে ইন্টারন্যাশনাল মিডিয়ায় যে আমরা ওই দেশের উপরে প্রভাব বিস্তার করতেছি?
এটাই কোনোভাবেই বলে কেউ, বলবে কেউ? আর ডোনাল্ড ট্রাম্প কেন এই ব্যাপারটা নরেন্দ্র মোদীর দিকে ঠেলে দিয়েছেন কোনো কারণ ছাড়া? মানে যারা এত শীর্ষস্থানীয় পদে রয়েছেন, ক্ষমতার কেন্দ্রে রয়েছেন, তারা কোনো কারণ ছাড়া, কোনো ধরনের ভাবনা ছাড়া এভাবে তারা কাজ করেন কি? যেটা কোনোভাবেই মনে হয় না। এবং ডোনাল্ড ট্রাম্প যে নরেন্দ্র মোদীর দিকে ব্যাপারটা ঠেলে দিয়েছেন, এটা তো একটা বিষয় তো স্পষ্ট যে হয়তোবা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ডোনাল্ড ট্রাম্প আসলে ঠিক নরেন্দ্র মোদীর সাথে আলোচনা করেই ব্যাপারটা হয়তো ঠিক করছেন বা ঠিক করবেন। হয়তোবা নরেন্দ্র মোদীর চোখে বা ভারতের চোখে তিনি হয়তোবা বাংলাদেশের ব্যাপারটা দেখতে চাইবেন, না হলে তো ডোনাল্ড ট্রাম্প নিজেই সেই প্রসঙ্গে উত্তর দিতেন, তাই নয় কি? তিনি কেন এটি নরেন্দ্র মোদীর দিকে দিচ্ছেন কেন? তার কারণ কি এটা হতে পারে যে তিনি আসলেই নরেন্দ্র মোদীর মাধ্যমেই বাংলাদেশটাকে ডিল করতে চাইছেন? এরপর বিক্রম মিস্ত্রি তিনি আবার কথা বলেছেন বা সাংবাদিকরা তার সঙ্গে যোগাযোগ করেছেন এই প্রশ্ন নিয়ে, তিনি তার ভাবনার কথা বলেছেন। এবং এই যে ভারত এবং বাংলাদেশের বর্তমান যেই টানাপোড়েন চলছে, সেই টানাপোড়েনের পেছনে প্রধানতম অন্তরায় হিসেবে বাংলাদেশে যারা, তারা শেখ হাসিনাকে দায়ী করছেন, যে শেখ হাসিনা ভারতে অবস্থানকে তারা দায়ী করছেন। বাংলাদেশের পক্ষ থেকে বারংবার ভারতের দিকে অনুরোধ জানানো হয়েছে শেখ হাসিনা যেন কোনোভাবেই রাজনৈতিক বক্তৃতা বিবৃতি তিনি না দেন, তিনি ভারতে থাকতে পারেন, এটা প্রধান উপদেষ্টা তিনিও বলেছিলেন এর আগে, তাকে চুপ থাকতে হবে, মানে শেখ হাসিনাকে চুপ থাকতে হবে। কিন্তু আমরা দেখেছি শেখ হাসিনা আসলে চুপ থাকছেন না, তিনি নানান ইস্যুতে নানানভাবে তিনি কথা বলেন, কখনো তিনি ফেসবুকের লাইভে আসেন, অডিও লাইভে অফকোর্স, কখনো তিনি ভাষণ দেন, আবার কখনো কখনো তাকে আমরা তার নেতাকর্মীদের দুঃখ দুর্দশার কথা শুনতে পাই। এখন শেখ হাসিনা একজন বড় একটি দলের রাজনৈতিক নেতা, তার বিরুদ্ধে গুম, খুন সহ হত্যা সহ গণহত্যা সহ নানান অভিযোগ রয়েছে, তিনি দেশের বাইরে রয়েছেন, তার যে অগণিত নেতাকর্মী, তিনি তাদের উদ্দেশ্যে কোনো বক্তব্য তিনি রাখতে পারেন, বাট তার বক্তব্যে তিনি হিংসাত্মক কথা, ধ্বংসাত্মক কথা, উস্কানিমূলক কিছু বলেন কিনা সেটা হচ্ছে কনসার্নের বিষয়। কারণ দেশের শান্তি বা দেশের শৃঙ্খলার বা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য যেন তার কোনো বক্তব্য দায়ী না হয়, এই ব্যাপারটা অনেকেই খুব মনোযোগের সাথে লক্ষ্য করার চেষ্টা করছেন। এবং সরকারের দিক থেকে ভারত সরকারকে অনুরোধ জানানো হয়েছে বারংবার, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারত সরকার এক্ষেত্রে অনেকটা বাংলাদেশ সরকারের কথা গুরুত্ব দিচ্ছে বলে খুব একটা মনে পড়ছে না। কারণ যদি গুরুত্ব দিত তাহলে শেখ হাসিনা কি করে ব্যক্তিগত যোগাযোগ যন্ত্র ব্যবহার করে, যেটা ভারত দাবি করছে, সোশ্যাল প্ল্যাটফর্মে তিনি কি করে